Sunshine চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ভেজ ফ্রাই মোমো রেসিপি। কড়াইয়ে তেল গরম হলে দেবো পাঁচফোড়ন, তারপরে দিয়ে দেবো আলু ও সমস্ত রকমের সবজি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, দেবো সামান্য জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে কেটে রাখা বাঁধাকপিগুলো মিশিয়ে দেব। আবারও নাড়াচাড়া করতে থাকবো। মশলার সঙ্গে খুব সুন্দর করে বাঁধাকপিটা মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব, আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেব হলুদ গুঁড়ো, লবণ ও সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। ভালোভাবে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেব সামান্য জল। জল দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মোমোর পুর রেডি হয়ে গেল। দেখুন, খুব সুন্দর স্বাদের মোমোর পুর রেডি। এবারে আমি মোমো বানানোর জন্য ময়দাটা রেডি করে নেব। এখানে নিচ্ছি ময়দা, দেবো সামান্য পরিমাণে লবণ, দেবো সামান্য চিনি ও একটু সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটা প্রথমে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেলে আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা খুব সুন্দরভাবে মাখাবো। এখানে আমি জল গরম করতে দিয়েছি, হালকা গরম হলে জলটা নিয়ে নেব, ময়দার মধ্যে দেব। খুব সুন্দরভাবে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেলে আমি ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ময়দাটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আধ ঘন্টা পর আমি ঢাকা খুলে নেব। মোমোর ময়দা একদম রেডি। এবার আমি ছোটো ছোটো আকারে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে আমি সুন্দরভাবে লই বানিয়ে নেব। এবার ছোটো ছোটো আকারে বেলতে থাকবো। মোমোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে পাতলা পাতলাভাবে বেলে নিতে হবে। একদম দেখুন, দেখিয়ে দিচ্ছি, একদম এইভাবে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, আমি এবার দেখিয়ে দেবো আপনাদের পুর ভরে।
দেখুন, এইভাবে আমি কিছুটা বেলে নিয়েছি। এবার একসঙ্গে আমি কিছুটা বানিয়ে নিয়েছি। এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দু তিন রকমভাবে বানিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সবগুলোই।
চালিয়ে রেখে দিলে।
একে একে আমি অনেকগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি একটা করে আপনাদের দেখিয়ে দেবো। সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এবারে আমি মোমোগুলো বানানোর জন্য একটা পাত্রে জল গরম করতে দেব। আমি এখানে আগে থেকে জল গরম করতে দিয়েছি। এবারে আমি এই ফুটো বাটিটা নেব। ফুটো বাটিটার মধ্যে অল্প পরিমাণে তেল বুলিয়ে নেব। জল গরম হয়ে গেছে। এবারে আমি এই ফুটো বাটিটা গরম জলের বাটির ওপর বসিয়ে দেব। এবারে আমি তৈরি করে রাখা মোমোগুলো একে একে এই ফুটো বাটির মধ্যে দিয়ে দেবো। একটু জায়গা করে দেবো যেন একটার সঙ্গে একটা লেগে না থাকে। যতগুলো হয় দিয়ে দেবো আমি একসঙ্গে। একসঙ্গে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি। এবার আমি ওপরে একটি ঢাকনা চাপা দিয়ে দেবো। ওপরে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি মিনিট পনেরো পর আবার খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, মোমোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। প্রচণ্ড গরম, ঠান্ডা হয়ে গেলে নিজে থেকে সমস্ত মোমো বেরিয়ে আসবে। এবার আমি মোমোগুলোকে ফ্রাই করব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে গেলে আপনারা পেঁয়াজ খেলে পেঁয়াজও দিতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ ভেজ বানিয়েছি তাই আমি এখানে পেঁয়াজ দিইনি। মোমোগুলো একসঙ্গে ক্যাপসিকামের সঙ্গে ভেজে নেব। এবার নামিয়ে ওপর থেকে সস ও ম্যাগি মশলা দিয়ে সার্ভ করব। মোমো রেডি।